সঞ্চয় করা মানে শুধু টাকা জমানো না। সঞ্চয় করা মানে হলো আপনার যখন সামর্থ্য আছে, সাধ্য আছে, তখন আপনার পরিশ্রমের মাধ্যমে, পরিশ্রমের বিনিময়ে যেই টাকা অর্জন করেন, সেই পরিশ্রমের একটা অংশ আপনি সেই সব দিনগুলোর জন্য রেখে দেয়া, যখন আপনার পক্ষে এরকম পরিশ্রম করা আর সম্ভব হবে না। যেমন আপনারা যারা করোনা ফেস করেছেন আপনারা জানেন যে অনেকে চাকরি হারিয়েছেন। চাইলেই কি তখন পরিশ্রম করার সুযোগ ছিল আপনার কাছে? আপনি যখন বৃদ্ধ হবেন, আপনি কি চাইলেই তখন আর এই পরিশ্রমটা করতে পারবেন? তাই যারা আয় করেন মূলত শারীরিক পরিশ্রমের উপর নির্ভর করে, তাদেরকে বলছি আপনাদের সময় থাকতে, শক্তি থাকতে এবং পরিশ্রম করার সামর্থ্য থাকতে আপনারা ভবিষ্যতের জন্য পরিশ্রমের একটা অংশ রেখে দিন। যেই দিনটাতে আপনার আর পরিশ্রম করার মতো কোনো উপায় থাকবে না, সেই দিনটা আপনার এই সঞ্চয়টা কাজে লাগিয়ে আপনি আপনার জীবনটাকে পরিচালনা করতে পারবেন।